সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
আগামী একুশে জুন আন্তর্জাতিক যোগা দিবস, তার আগেই শহর Berhampore এ শুরু হয়েছে জোর কদমে প্রস্তুতি। শহর Berhampore এর একটি অতি প্রাচীন ও পুরাতন যোগা প্রশিক্ষণ কেন্দ্রে আট থেকে আশি যোগ প্রস্তুতির ছবি দেখা গেল। আন্তর্জাতিক যোগা দিবসের আগে প্রস্তুতি জোর কদমে চালাচ্ছেন এই যোগা প্রশিক্ষণ শিবিরের সদস্যরা।
নমস্কার, আমি সুবর্ণা সান্যাল। আমি দীর্ঘ এক বছর হলো আমার ছেলেকে নিয়ে মাঠে আসি। আমার ছেলে যোগাসন দিকটাই বেশি দেখাশোনা করে। উনি এখানে জেলায়, এখান থেকে জেলাতেও গেছিলো। এখানকার হারাধন স্যার, তাপস স্যার যারা আছে ওনারা ভালো করে যোগাসন শেখায় এবং এখান থেকেও পার্টিসিপেট করে জেলা অবধি যোগাসনে থার্ড হয়ে এসছে। খুব ভালো লাগে বাচ্চাদের মাঠেই ভালো লাগে। হ্যাঁ, আমার নাম সুবর্ণা সান্যাল।
হ্যাঁ, আমরা এই একুশ তারিখে আর কি বিশ্ব যোগ দিবস উপলক্ষে প্রতিবারই আমরা এখানে একটা অনুষ্ঠান করি আর কি, বাচ্চাদেরকে নিয়ে, মায়েদেরকে নিয়ে একসঙ্গে আমরা যোগা প্র্যাকটিস করাই। ওই দিন সমবেত হয়ে সেটাকে প্রদর্শন করা হয়। বিভিন্ন টাইপের যোগা আর কি, ছোট থেকে বড়দের পর্যন্ত যোগাগুলো করা হয়। চলছে, বাচ্চারা আসছে, তবে প্রচণ্ড গরম পড়েছে, সেজন্য এখন পর্যন্ত মায়েদেরকে ইনভলভ করা হয়নি। হ্যাঁ, সামনে সোমবার থেকে আমরা চাইছি যে মায়েদেরকে একসঙ্গে, বাচ্চাদেরকে একসঙ্গে আমরা যোগা প্র্যাকটিস করাবো এবং সেই দিন একুশ তারিখে আমরা সেটাকে মঞ্চ। আমার নাম হারাধন হালদার, হ্যাঁ, প্রশিক্ষক, বিবেকানন্দ মিশন।
ঊনসত্তর বয়স, অঞ্জলি সাহা। আর আমাদের দুষ্টু স্যার করান, মানে প্রভাত সরকার করান। আমরা পনেরো ষোলো জনা মা আছি, তার মধ্যে আমি হচ্ছি বড় সব থেকে দিদিমা।
এই বয়সেও করছেন যোগা?
হ্যাঁ, যোগা করছি।
কতদিন ধরে করেন আপনি?
আমি নাতনিদের নিয়ে আসতাম, পনেরো ষোলো বছর করি।
পনেরো বছর ধরে করছেন সব এই যে করেন তার জন্য ওখানে কোনো রকম ইয়ে হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ। না, করলেই বরং আরো ভালো থাকি, মানে হাত পা গুলো মানে সলিড থাকে। মানে আগে তো হেঁটে যেতাম, হেঁটে, আমার বাড়ি হচ্ছে বিবেকানন্দ পল্লী, আগে হেঁটে যেতাম, হেঁটে আসতাম, এখন অতটা পাচ্ছি না, টুকটুকিতে যাচ্ছি আসছি।
করছেন যোগা?
হ্যাঁ হ্যাঁ।
অ্যাকচুয়ালি আমাদের এখানে বাচ্চাদের মূলত আমরা নিয়ে আসি প্রতিদিনই বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ। বাচ্চাদের মধ্যে একটা উৎসাহ তৈরি হয়ে গেছে প্রতিদিন গিয়ে গিয়ে যে হ্যাঁ আমরা যোগা যাব। এখানে মাঠটা বন্ধ থাকে রবিবার, কিন্তু কিছু কিছু বাচ্চা মাঠে এমনও আছে তারা রবিবার গেটে এসে দেখাতে হয় যে আজকে গেটটা বন্ধ বা মাঠ হবে না এরকম। তো ওই প্রতিদিন যা হয়, আমাদেরও সারাদিনের ব্যস্ততার মধ্যে যার যার কাজকর্মের ভেতরে বিকেলে এসে একটু আমাদের নিজেদের মধ্যে আলাপচারিতা, গল্প, বাচ্চাদের একটু খেলাধুলো। আর তাছাড়া এখন সবাই কম বেশি নিউট্রাল ফ্যামিলি থেকে বিলং করি, হয়তো বাইরে বা এক জায়গায় থাকলেও বদ্ধ ঘরের মধ্যে বাচ্চারা স্কুল টিউশন নিয়ে ব্যস্ত। সেখানে এই যে ফাঁকা মাঠ, মাটির যেটা আমাদের সব থেকে না, আমাদের ছোটবেলাটা খুব কেটেছে মাটির সাথে, কিন্তু এখনকার বাচ্চাদের সেটা হচ্ছে না। এখানে এসে আমার মনে হয় এটা যে মাটিটা ওরা যেন নিজের মতো করে পাচ্ছে। ব্যায়াম যোগা এগুলো তো আছেই, স্যাররা আছেন, ওনাদের সহযোগিতায় অবশ্যই ভালো শিখছে। এবং তার সাথে ওই হয় না বাচ্চারা একা একা থাকতে থাকতে বিকেলে এসে সবাই এক জায়গায় হচ্ছে, ওদের মধ্যেও একটা আনন্দ, আমাদের মধ্যেও ওই ব্যাপারটা আছে। আর যে আমাদের হ্যাঁ অবশ্যই ভালো লাগে। মানে আমার নাম মেহেন্দি নন্দীপাল।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.